আমি এখন আছি বেলারুশের রাজধানী মিন্স্কে। আমি কালকে রাতেই এখানে এসেছি। তো এখানে আসার পর সারাদিন একটু ব্যস্ততার মধ্যে ছিল। এখানে বিভিন্ন রকমের কি অপরচুনিটি আছে বা এখানে কিভাবে বাংলাদেশিরা চাইলে বিজনেস ওপেন করতে পারে, রেসিডেন্সি ওপেন পেতে পারে, সেই ব্যাপারে নিয়ে খোঁজ করার অনেক চেষ্টা করেছি। সেই বিষয় নিয়ে আমি একটা ভিডিও করব। ভিডিও আপনাদেরকে সব ডিটেলস বলবো যে আমি কি জানলাম, কি পসিবিলিটি বা কি ওয়ে এখানে আছে। আর পাশাপাশি এই ভিডিওটার মূল উদ্দেশ্য আমি দেখাতে আসলাম যে এখানে বেলারুশের জীবনযাত্রার মান কিরকম এবং জিনিসপত্রের দাম কিরকম। তো এই ভিডিওতে জাস্ট আপনাদেরকে একটু ধারণা দিব, যেহেতু আমি রাশিয়াতে থাকি আহ আজকে অনেক বছর হলো, ছয় বছর। তো সেহেতু আহ আমার বেলারুশে আসতে ভিসা লাগে না। রাশিয়ান ভিসা থাকলে আপনার বেলারুশে আসতে ভিসা লাগে না, বা বেলারুশের ভিসা থাকলে আপনি রাশিয়াও যেতে পারবেন। আহ তো এতদিন আমি অনেক দেশে ঘুরেছি, কিন্তু রাশিয়ার পাশের দেশ হওয়া সত্ত্বেও, ভিসা না লাগা সত্ত্বেও আমার কখনো বেলারুশ আসা হয়নি। তো এইবার বেলারুশ আসলাম। বিভিন্ন প্রোডাক্ট আপনারা এখানে দেখতে পারবেন। এখানে বিভিন্ন রকমের প্রোটিন মিল্ক প্লাস বিভিন্ন রকমের কফি আছে। এটা হচ্ছে একটা আইস কফি। আইস কফিটার দাম হচ্ছে চার পয়েন্ট তিরাশি রুবল, বেলারুশিয়ান রুবল। এক বেলারুশিয়ান রুবল সমান সমান বিয়াল্লিশ টাকা। তো বাংলা টাকা অলমোস্ট একশো সত্তর টাকা দাম এটার। তো এই ক্ষেত্রে আপনারা কম্পেয়ার করতে পারেন তো কত দাম হতে পারে। আর একটা বিষয় হচ্ছে, এখানে আমি কম্পেয়ার করে দেখলাম নিজের মতন করে রাশিয়ার সাথে, মোটামুটি তুলনামূলক রাশিয়ার থেকে দাম একটু বেশি। কিছু জিনিসের ক্ষেত্রে আমার রাশিয়া থেকে দাম একটু বেশি মনে হয়েছে, আর কিছু জিনিসের ক্ষেত্রে মনে হয়েছে একটু কম। কিন্তু পাশাপাশি কম্পেয়ার করলে অলমোস্ট রাশিয়ার সেম, অলমোস্ট রাশিয়ার মতন একই রকমের প্রাইস, আহামরি বেশি একটা ডিফারেন্স নেই বেলারুশের সাথে। এই যে দেখেন এখানে আর প্রোডাক্ট গুলো অলমোস্ট রাশিয়াতে আমরা যে প্রোডাক্ট ইউজ করি বা যে প্রোডাক্ট পাই বা একই রকম সেম, অলমোস্ট সেম। এখানে আমি আলাদা কিছু দেখছি না। এই যে এখানে দেখেন এই অ্যাক্টিভ অ্যাক্টিভিও বা এখানে যত রকমের প্রোডাক্ট আছে, এখানে যত রকমের প্রোডাক্ট আছে ম্যাক্সিমামই রাশিয়াতে পাওয়া যায়। আর এখানে মূলত রাশিয়া থেকেই প্রোডাক্ট গুলো আসে, আর এখানকার নিজস্ব লোকাল কিছু প্রোডাক্টও আছে। সবকিছু মিলিয়ে আসলে এই যে যেমন আমি আপনাদেরকে একটা ধারণা দিই, তো এই যে যে প্রোডাক্টটা, এটা রাশিয়াতে কিনতে গেলে আমার অলমোস্ট চল্লিশ রুবল লাগবে, বা অনেক সময় পঞ্চাশ বা ষাট রুবলও লাগে, ডিপেন্ড করে এক এক সময় অফার থাকে। ধরেন আমি এটা পঞ্চাশ রুবলে কিনি, এখানে ওয়ান পয়েন্ট নাইন সিক্স, তো এক রুবল সমান সমান হচ্ছে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ রাশিয়ান রুবল। এক বেলারুশিয়ান রুবল সমান হচ্ছে সাড়ে ছাব্বিশ। তাহলে চিন্তা করেন এই প্রোডাক্টটার দাম এখানে অলমোস্ট পঞ্চান্ন রুবল আসবে রাশিয়ান রুবল। তো অলমোস্ট সেম, এক একই দাম, একই রকম, একই সবকিছু। তো এখানে আমি আলাদা করে কিছু ডিফারেন্স দেখছি না। আর যেটা আপনাদের মেইন ভিডিও, আমি যেটা করার বিষয় যে বেলারুশ আপনারা কিভাবে আসতে পারবেন। আর বেলারুশের রাশিয়া থেকেও বেলারুশের রেসিডেন্সি বা বেলারুশের ভিসা পাওয়া তুলনামূলক সহজ। আর এই ভিসা দিয়ে আপনি রাশিয়া যেতে পারবেন, কিন্তু পার্মানেন্টলি যে রাশিয়া এই ভিসা নিয়ে আপনি থাকবেন সেটা না, কিন্তু আপনি যেতে পারবেন। তো যাই হোক, ওইটা নিয়ে আমি অন্য ভিডিওতে কথা বলবো। এটা হচ্ছে গরিলা এনার্জি ড্রিঙ্ক। এই এনার্জি ড্রিঙ্কটার দাম হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স ফোর, অনেক বেশি দাম আমার কাছে মনে হচ্ছে। থ্রি পয়েন্ট সিক্স ফোর আপনার প্রায় বাংলা টাকায় দেড়শো টাকার আরো বেশি, আরো বেশি, একশো সত্তর টাকা কিছু একটা হবে। তো মোটামুটি তুলনামূলক বেশি মনে হচ্ছে। রাশিয়া তো অলমোস্ট সেম, সো এই আর কি, আমার ডিফারেন্স নেই। আমি একটু ফলমূলের দিকে যাই, আপনাদেরকে যদি এই যে সেম জুস দোবরে, এই জুসটাই আমরা রাশিয়াতে খাই, এই জুসটাও এখানে, এটা পানি, সেম পানি রাশিয়াতেও, মানে একদম সেম। আসলে বেলারুশের যে বিষয়টা, এটা হচ্ছে এরা কিন্তু দেখা গেছে জাতিগত রাশিয়ান, আর ভাষাও কিন্তু এদের রাশিয়ান, কালচারও রাশিয়ান, সবকিছু almost same to same. Just হচ্ছে দুইটা ভিন্ন দেশ, এই আর কি, এইটুকুই পার্থক্য। তাছাড়া কিছু জাতিগত পার্থক্য থাকবে, এটা অঞ্চল ভিত্তিক, এটা স্বাভাবিক। আহ, কিন্তু আহামরি যে ম্যাসিভ কোনো পার্থক্য বা একটা দেশ থেকে আরেকটা দেশে যাওয়ার পর যেরকম ম্যাসিভ পার্থক্য, এরকম কোনো পার্থক্য আহ, এদের মধ্যে নেই। তো এই হচ্ছে এখানকার প্রোডাক্ট। এই আনারসের এখানে আহ, আনারস কেজি হচ্ছে আপনার নয় রুবল করে, অলমোস্ট নয় রুবল। তাহলে আপনার নয় দশ রুবল করে। তো দশ রুবল যদি হয়, বাংলাদেশে যেহেতু বিয়াল্লিশ টাকা করে, আপনার প্রায় সাড়ে চারশো টাকার মতন একটা আনারসের কেজি, শুধু কেজি। এখানে কিন্তু এক একটা আনারস প্রায় দুই তিন কেজি হবে, দুই কেজি আড়াই কেজি। এখানে লেবু আছে, স্ট্রবেরি প্লাস এই হচ্ছে নারকেল। নারকেলটা রাশিয়াতেও পাওয়া যায় এখন, আগে পাওয়া যেত না, আগে খুব কম পাওয়া যেত, এখন রাশিয়াতেও পাওয়া যায়। এই হচ্ছে প্রাইস, একটা নারকেলের প্রাইস আমরা যদি দেখি, এই হচ্ছে কোকোস, এখানে লেখাই আছে। একটা নারকেলের প্রাইস হচ্ছে আট পয়েন্ট পঁচিশ, মানে অলমোস্ট নয় টাকা। তো আপনার প্রায় অলমোস্ট সাড়ে তিনশো টাকার মতন একটা নারকেলের প্রাইস। এই হচ্ছে ব্যাপার, তো কোয়াইট এক্সপেন্সিভ। আর এই তো এখানে কিছু জুস, এখানেও ফল আছে। এটা হচ্ছে ম্যাঙ্গো, অ্যাভোকাডো। ম্যাঙ্গো হচ্ছে পঁয়ত্রিশ করে, হিউজ এক্সপেন্সিভ। আপনার পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বেলারাশিয়ান রুবল, মানে বাংলা টাকায় অলমোস্ট এক হাজার টাকার সমান। তো এই ম্যাঙ্গোটা হচ্ছে হচ্ছে এখানে লেখা আছে কি তাই, মানে চায়না থেকে এসেছে। রাশিয়াতে, রাশিয়া তো সেম, বাট রাশিয়াতে এত এক্সপেন্সিভ না, এখানে অলমোস্ট এক হাজার টাকা। রাশিয়াতে এটা ম্যাক্সিমাম বাংলা টাকায় চারশো পাঁচশো টাকা হবে, এর বেশি না। তো রাশিয়ার তুলনায় আমি যেটা আপনাদেরকে বলছিলাম যে রাশিয়ার তুলনায় অনেক বেশি এক্সপেন্সিভ আমার কাছে মনে হচ্ছে বেলারুশ।
কিন্তু কম্পিটিটিভলি যদি আপনি চিন্তা করেন, বেলারুশের ইনকাম কিন্তু রাশিয়ার থেকেও কম। রাশিয়াতে আপনি মস্কো শহরে থাকলে, আসলে মস্কোর কথা আমি বলছি যেহেতু মস্কো বিগ সিটি, তো আপনি মস্কোতে যদি থাকেন, আমি বর্তমানে মিন্স্কে আছি, মিন্স্ক হচ্ছে বেলারুশের রাজধানী বা সবচেয়ে বড় শহর। আপনি যদি মস্কোতে থাকেন আপনি যে টাকা ইনকাম করতে পারবেন তার থেকে আরো কম টাকা আপনি ইনকাম করতে পারবেন বেলারুশে, কিন্তু জীবনযাত্রার খরচ বা এই গ্রোসারির প্রোডাক্টের দাম আরো বেশি। তো এই হচ্ছে বিষয়টা এখানে। আচ্ছা, আমি পিছন দিক থেকে, আচ্ছা এখানে কোকা কোলা আছে। অবশ্য রাশিয়াতে কোকা কোলা ব্যান, কারণ স্যাংশনের পর থেকে আর কোকা কোলা, পেপসি, স্প্রাইট এগুলো তুলে দেওয়া হয়েছে। আসলে অলমোস্ট অনেক স্যাংশনের কারণে ম্যাক্সিমাম যে ওয়েস্টার্ন প্রোডাক্টগুলো এগুলো রাশিয়াতে এখন পাওয়া যায় না। পাওয়া যায় বলতে রাশিয়াতে বিজনেসম্যান গুলো হয়তো বা আশেপাশের দেশ থেকে এরকম বেলারুশ বা আপনার অন্যান্য দেশ আছে আশেপাশের দেশ, কাজাকিস্তান, উজবেকিস্তান থেকে প্রোডাক্ট গুলো আনে, এনে বিক্রি করে। এটা হচ্ছে মাছের সেকশন। এরাও কিন্তু এখানে বিভিন্ন রকমের শুটকি মাছ খায়। এই শুটকিগুলো মূলত এরা বেশিরভাগই বিয়ার বা যখন তারা ড্রিঙ্ক করে ভোটকা, এগুলোর সাথে তারা বেশিরভাগ সময় খায়, বা অন্য পাশাপাশি বাসাতেও খায়। আহ এরা বিভিন্ন রকম ভাবে প্রিপেয়ার করে। আর এটা হচ্ছে স্যালমন মাছ। স্যালমন মাছ এখানে সিক্সটি এইট, তার মানে বাংলা টাকা অলমোস্ট দুই হাজার টাকা কেজি। কোয়াইট এক্সপেন্সিভ, সো অনেক বেশি এক্সপেন্সিভ। এখানে আরো বিভিন্ন রকমের মাছ আছে। আর এগুলো হচ্ছে লাইভ ফিশ, জীবন্ত মাছ এখানে বিক্রি করছে। এখানে হচ্ছে পঁচিশ রুবল করে আপনার কেজি। তো পঁচিশ রুবল কেজি মানেও একটু এক্সপেন্সিভ, আটশো টাকার মতন অলমোস্ট, বাংলা টাকা আটশো নয়শো টাকার মতন হবে। তো এই তো বিভিন্ন জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। আর অন্যান্য যে বিষয়গুলো বেলারুশে, ওই বিষয়গুলো আমি অন্যান্য স্পেসিফিক যেই টপিক নিয়ে ভিডিও বানাবো সেই টপিকেই বলবো। আজকে যেহেতু এই টপিকেই ভিডিও দেখাচ্ছি, গ্রোসারির প্রোডাক্ট বা বিভিন্ন জিনিসের প্রোডাক্ট, সেগুলোই আপনাদেরকে বলি। এখানে আরো বিভিন্ন রকমের জিনিস আছে। সস, সাপোজ ধরেন আমি একটা জিনিস দেখাই, এই সসটার দাম হচ্ছে চোদ্দ বেলারুশিয়ান রুবল। তাতে চোদ্দ বেলারুশিয়ান রুবল যদি হয়, এটা যদি আমরা হিসাব করি আমাদের বাংলাদেশি টাকায়, বাংলাদেশি টাকায় যেহেতু বিয়াল্লিশ টাকা করে, তাহলে চোদ্দ ইন্টু বিয়াল্লিশ প্রায় পাঁচশো অষ্টাশি টাকা ধরেন এই বড় একটা সসের দাম। তাহলে আপনারা মোটামুটি একটু ধারণা করতে পারবেন যে এখানে দাম কেমন। আমি যেহেতু রাশিয়াতে থাকি, রাশিয়ার তুলনায় আমি একটা জিনিস কম্পেয়ার করলাম যে এখানে দাম মোটামুটি একই একই রকম, আহামরি কম বা বেশি না। কিছু কিছু জিনিসের দাম রাশিয়ার তুলনায় অনেক বেশি, রাশিয়ায় এর তুলনায় কম। বাট এখানে ট্যাক্সি ভাড়া রাশিয়ার তুলনায় অনেক কম, এটা কম্পেয়ার করলাম এই আর কি। আরো বিভিন্ন রকমের প্রোডাক্ট এখানে আছে। তো এখানে বিষয়টা হচ্ছে যে এটা একটা ছোট দেশ, তো ছোট দেশ হওয়াতে রাশিয়াতে বিভিন্ন প্রোডাক্ট আছে, সো রাশিয়া থেকে আবার এই দেশে আসছে, মানে ট্রান্সপোর্ট করে নিয়ে আসা হয় রাশিয়া থেকে। তো সেই ক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস অনেক সময় বেড়ে যায়, ট্রান্সপোর্টেশন খরচ আর বিভিন্ন রকমের আনুষঙ্গিক খরচ। তো রাশিয়াতে আসে, রাশিয়া থেকে তারপর এখানে, এই জন্য এখানে দাম একটু বাড়তে থাকে। তো এটা দেখেন, এটা হচ্ছে আহ ছয় বেলারুশিয়ান রুবল, ছয় পয়েন্ট আটত্রিশ, সিক্স পয়েন্ট আটত্রিশ আর কি, থার্টি এইট বেলারুশিয়ান রুবল। তো এক বেলারুশিয়ান রুবলে হচ্ছে ছাব্বিশ রুবল আর কি। তো এটার দাম প্রায় দুশো চল্লিশ টাকা বাংলাদেশে, আহ ওই হিসাব করলে দুশো চল্লিশ প্লাস দুইশো পঞ্চাশ ষাট টাকা হবে। তো রাশিয়াতে যদি আমি এরকম একটা সস কিনি, তাতে আমার বাংলা টাকায় ম্যাক্সিমাম হয়তো বা দুশো টাকা পড়তে পারে। তো এই সসটার এখানে দাম রাশিয়ার তুলনায় বেশি, এই জিনিসটা আমি দেখলাম। তো এই আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন রকমের প্রোডাক্ট, বেলারুশের জিনিসপত্রের দাম কি রকম। এখানে রেডিমেড পরোটা বা ওই দেখেন লেখা রুটি আছে, এগুলোর প্রাইস এখানে দেওয়া আছে সাত বেলারুশিয়ান রুবল, তেইশ, চার। এখন এক্স্যাক্টলি এটার প্রাইস কত এখানে দেখতে হবে। যাই হোক, এখানে এক বেলারুশিয়ান রুবল সমান সমান বাংলাদেশের বিয়াল্লিশ টাকা। এবার হিসাব করতে পারেন যে কত টাকা আসে। এই হচ্ছে বেলারুশের মার্কেট বলি। তো আপনারা অনেকে হয়তোবা চিন্তা করতে পারেন যে বিভিন্ন রকমের গ্রোসারি, থালা বাসন এগুলোর প্রাইস কেমন হতে পারে। তো থালা বাসনের প্রাইস আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমি একটা সেকশনে আসলাম যেখানে বিভিন্ন রকমের আহ বাটি বা বিভিন্ন রকমের রান্নার জিনিসপত্র আছে। সাপোজ আপনাদেরকে দেখাই, ধরেন এইটা, এই বাটিটা আপনি কিনতে চান বিভিন্ন তরকারি রান্না করার জন্য বা ভাত হোক যেটাই হোক না কেন, তো এটার দাম হচ্ছে পঞ্চাশ। তো আপনি হিসাব করেন আহ চল্লিশ করে ধরেন, আপনার প্রায় দুই হাজার বাইশশো টাকার মতন এরকম কিছু একটা, ধরেন এই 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 পাতি এই পাতিলটার দাম। তো এরকম কোয়াইট এক্সপেন্সিভ আমার কাছে লাগছে। আর এখানে বিভিন্ন রকমের কন্টেইনার ইউজ করার মতন আছে, এইগুলো এগুলো একটু তুলনামূলক কম, যেটা পাঁচ বেলারুশিয়ান আপনার প্রায় দুইশো টাকা, বাংলা টাকায় দুইশো আড়াইশো টাকা। আমার মনে হয় যে বাংলাদেশেও একবারেই কম না, তারপরেও বাংলাদেশে তো একটু কম হবে, এটাই স্বাভাবিক। তো এখানে একটু এক্সপেন্সিভ। এখানে বিভিন্ন রকমের দৈনন্দিন যে জিনিসপত্র, গ্লাস বা প্লেট, এখানে যদি আমি একটা দাম দেখাই যে এরকম এই প্লেটটার দাম হচ্ছে সাড়ে আট বেলারুশিয়ান রুবল, আপনার প্রায় তিনশো বিশ টাকা বা তিনশো পঞ্চাশ টাকা এটার দাম আসতে পারে।
এই হচ্ছে মূলত পুরো ভিডিওটা আপনাদেরকে দেখানো।
У нас больше.
আর আমি যেই মার্কেটে আছি এই মার্কেটের নাম হচ্ছে কন্টেইনার। এই মার্কেটটা অবশ্য রাশিয়াতে নেই। আমি একটা জিনিস এখানে লক্ষ্য করলাম যে রাশিয়াতে যেই চেইন শপগুলো আছে, পিয়াতোরস্কা, ডিক্সি, আসান, আসান অবশ্য ইউরোপিয়ান ব্র্যান্ড, এটা হচ্ছে ফ্রান্সের একটা কোম্পানি। আসান ইয়াতেও আমি লাস্ট টাইম যখন পর্তুগালে ছিলাম তখনও ছিল, পর্তুগালেও দেখেছি। এখানে বিভিন্ন রকমের কেবল, এই জিনিসপত্রগুলো। তো এই ব্র্যান্ডগুলো আসলে রাশিয়াতে অপারেট করে, বাট বেলারুশে আমি দেখলাম না। বেলারুশে শুধু এখানকার লোকাল হয়তো বা এগুলো ইউরোপিয়ান কোম্পানি হতে পারে, আমি not sure. এটা কন্টেইনার নাম। তো এটার মধ্যে আসলাম, এটার মধ্যে এসে দেখলাম। আর মিন্স্ক হচ্ছে অনেক ছোট শহর মস্কোর তুলনায় আর কি। যদি আপনি অন্যান্য দেশের সাথে, যেহেতু ছোট দেশ ছোট শহর, এটাই আর কি। অলমোস্ট দশ লাখ মানুষের একটা শহর হচ্ছে মিন্স্ক। এখানে দশ লাখ মানুষের বসবাস, তো দশ লাখ মানুষ থাকবে এটাই স্বাভাবিক। আর মস্কো হচ্ছে অনেক একটা বড় একটা সুপার পাওয়ার দেশের রাজধানী। সো ওই হিসেবে মস্কো একটা মেগা সিটি। অ্যান্ড মস্কোতে অলমোস্ট আড়াই কোটি মানুষ বসবাস করে। তো এটার সাথে তো ওইভাবে আসলে তুলনা হয় না, তাও বললাম। তো এখানে একটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে যে এখানে আমি দেখতে পাচ্ছি যে এখনো সিডি ক্যাসেটগুলো বিক্রি করছে। এগুলো হচ্ছে প্রত্যেকটা সিডি ক্যাসেট বা ডিভিডি ক্যাসেট। মানে আগে যে ডিভিডি গুলো ইউজ করতাম, এটা অনেক ইন্টারেস্টিং, এটা আমি কখনো দেখি নাই। আহ, মস্কোতে এরকম ডিভিডি এখনো চলে, এইটা আমি কখনো দেখি নাই। এখনো ডিভিডি চলে, কারণ অনেক মানুষ আছেন যারা ওল্ড বা অনেক বয়স্ক মানুষ আছেন, আহ বা সোভিয়েত আমলের অনেক মানুষ আছেন, তারা হয়তো বা এগুলো দেখতে এখনো পছন্দ করেন, বা তাদের বাসায় এখনো হয়তো বা ডিভিডি প্লেয়ার হয়তো বা আছে, এই জন্য তারা এগুলো কিনেন আর এগুলো হয়তো বা তারা দেখেন, এই আর কি। এই তো বিভিন্ন রকমের জিনিসপত্র, গ্রোসারি প্রোডাক্ট আর কি। এই হচ্ছে ওভারঅল ভিডিও। এই ভিডিও এই পর্যন্তই। আপনাদেরকে যতটুকু দেখানোর ইচ্ছে ছিল ওভারঅল একটা ধারণা দেওয়ার জন্য, যে আমি যে স্পেসিফিক ভাবে সব প্রোডাক্টের বলে বলে দিব এরকম না, জাস্ট একটা ওভারঅল ধারণা দেওয়ার জন্য যে বেলারুশে জীবনযাত্রার মান কিরকম, খরচ কিরকম, এইটাই আর কি। আর এখানে বাসা ভাড়ার বিষয়টা আপনার অলমোস্ট আমি যা দেখলাম একটু এক্সপেন্সিভ। তাতে আপনার হয়তোবা দুই রুমের একটা বাসা আপনি যদি মিন্স্কে নিয়ে থাকতে চান, তাতে আপনার বাংলাদেশি টাকায় ষাট সত্তর হাজার টাকার নিচে আপনি এখানে কোনো বাসা পাবেন না। হয়তোবা যদি মিন্স্কের বাইরে একটু দূরের দিকে হয় তাহলে আপনি কমে পেতে পারেন। আর যাই হোক, এই ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিও যেটা থাকবে, বেলারুশ আপনি কিভাবে আসতে পারেন, কিভাবে আপনি এখানে বিজনেস ওপেন করতে পারবেন, বিজনেস ওপেন করার পরে আপনি বিজনেসের থ্রুতে কিভাবে আপনি এখানে রেসিডেন্সি পাবেন, বা এখানে প্রপার্টি কিনলেও রেসিডেন্সি করার সুযোগ আছে, কিভাবে করবেন সেটা নিয়ে আমি আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো।